একে একে জন্ম নেয় 6টি সন্তান। সন্তান জন্ম নেওয়ার পরপরই কংস পূর্ব প্রতিশ্রুতি মতো সদ্যোজাতকে পাথরের সঙ্গে আছাড় দিয়ে নৃশংসভাবে হত্যা করত। এইভাবেই অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেন। জন্মাষ্টমীর ইতিহাস তো প্রায় সকলেরই জানা, কিন্তু কত বছর আগেকার ঘটনা সেইটা বলতে পারেন? সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। হে ব্রহ্মা, আমি খুব তাড়াতাড়ি যদুবংশীয় রাজাদের রাজধানী মথুরার রাজা সুরসেনের পুত্র বসুদেবের সন্তান রূপে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হব। Janmastami কিভাবে শুরু হলো, শ্রীকৃষ্ণের আবির্ভাব কিভাবেই হলো তা অনেকেই জানেন। তবে যতই জানা থাকুক, জন্মাষ্টমীর আগে কৃষ্ণকে নিয়ে নানা তথ্য বা পৌরাণিক ইতিহাসের গুরুত্ব কোনো অংশে কমে যায় না। জানা যায় কৃষ্ণের আবির্ভাব ঘটেছিল প্রায় 5000 বছর আগে। পৌরাণিক কাহিনী অনুসারে সেই সময়কে বলা হতো দ্বাপর যুগ। অসুররা ছিল খুবই অত্যাচারী। তাদের অত্যাচারের ফলে সকলে অতিষ্ঠ হয়ে ওঠে। দিন দিন অসুরদের অত্যাচার এত বেশি হয়ে ওঠে যে দেবদেবীগণ ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে ভগবানের কৃপা প্রার্থনা করতে থাকেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে শুধুমাত্র ব্রহ্মাকে অবগতির জন্য দৈববাণীতে বলা হয় যে, হে ব্রহ্মা, আমি খুব তাড়াতাড়ি যদুবংশীয় রাজাদের রাজধানী মথুরার রাজা সুরসেনের পুত্র বসুদেবের সন্তান রূপে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হব। ধরিত্রী দেবসহ তোমরা আমার নির্দেশ অনুসারে দ্বারকা, মথুরা এবং ব্রজের বিভিন্ন স্থানে গিয়ে জন্মগ্রহণ করবে। তখন উগ্রসেন নামে মথুরার এক রাজা ছিলেন। প্রচণ্ড রকমের ধার্মিক থাকলে কি হবে, তার ছেলে কংস ছিলেন খুবই অত্যাচারী। কংসের অত্যাচারের মাত্রা এতটাই বেশি হয়ে গেছিল যে নিজের পিতা উগ্রসেনকে তিনি সিংহাসনচ্যুত করে কারাবন্দী করতে তার দ্বিধাবোধ হয়নি। নিজেই মথুরায় রাজত্ব শুরু করেন। তারপর আবার এই কংসই আরাধনা করে বরলাভ করেছিলেন যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান ছাড়া তার কোনোভাবেই মৃত্যু না হয়। পৌরাণিক ইতিহাস ঘাটলে জানা যায় দেবকীর বিবাহ হয় বসুদেবের সঙ্গে। বর কনেকে রথের উপর বসিয়ে গোটা রাজ্য জুড়ে শোভাযাত্রা করা হয়। উল্লেখ্য, সেই সময় রথের সারথি হয়েছিলেন রাজা কংস নিজে। রথ চলছে, এমন সময় হঠাৎ দৈববাণী কংসের কানে বেজে ওঠে, ওরে নির্বোধ, যাকে তুমি রথে করে নিয়ে যাচ্ছ তার গর্ভের অষ্টম সন্তান তোমার প্রাণ হরণ করবে পাপী কংস।
এই দৈববাণী আকাশ থেকে হয়। দৈববাণী শুনে কংস সঙ্গে সঙ্গে খড়গ হাতে হত্যা করার জন্য উদ্যত হন। এদিকে বসুদেব কংসকে অনেক সবিনয় অনুরোধ করে রাজি করিয়ে বলেছিলেন, তাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই কংসের হাতে তুলে দেবেন। একথা শুনে কংস শান্ত হন ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে দেবকী ও বসুদেবকে কারাগারে নিক্ষেপ করেন। সেই দিনই একে একে জন্ম নেয় দেবকীর সব সন্তান। সন্তান জন্ম নেওয়ার পরপরই কংস পূর্ব প্রতিশ্রুতি মতো সদ্যজাতদের পাথরের সঙ্গে আছাড় মেরে নৃশংসভাবে হত্যা করতেন। সপ্তম গর্ভের সন্তান যখন বলদেব অধিষ্ঠিত হয়েছিল, তখন ভগবানের নির্দেশে যোগমায়া দেবী দেবকীর গর্ভ হতে তাকে স্থানান্তরিত করে নন্দালয়ে রোহিণীর গর্ভে স্থাপন করেন এবং প্রচার করা হয় দেবকীর গর্ভপাত হয়েছে। অষ্টম গর্ভের সন্তান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের সময় কারাগারের বাইরে পূর্বের চেয়ে আরও বেশি পাহারার ব্যবস্থা করা হয়। মাসটি ছিল তখন ভাদ্র, তিথি ছিল অষ্টমী এবং রজনী ছিল ভীষণ দুর্যোগময়। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করে এক অন্যরকম মূর্তি, বিদ্যুৎ উচ্ছলিত, ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে আবির্ভূত হলেন। এবং যখন দৈববাণী শোনা যায়, বসুদেব তুমি এখনই গোকুলে যে নন্দের স্ত্রী যশোদার পাশে রাখা তোমার ছেলেটিকে রেখে এসো এবং এই মুহূর্তে সেইখানে থাকা কন্যা শিশুটিকে জন্মগ্রহণ করেছে যা যশোদার গর্ভ হতে, তাকে তুমি নিয়ে এসো। এবং বসুদেব এই দৈববাণী শুনে ঠিক তেমনটি করেন, দেবকীর কোলে শুইয়ে দেন শিশুটিকে। আমার মায়ায় পৃথিবীর সমস্ত মানুষ যখন গভীর ঘুমে আচেতন, যার ফলে কেউ কিছুই জানতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, তখন কারাগারের দরজা আপনি আপই খুলে যায় এবং যত প্রহরী ছিল সব ঘুমিয়ে পড়ে। কেমন লাগলো আজকের এই জন্মাষ্টমীর গল্পটি? সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে হর হর মহাদেব লিখতে কমেন্টে একদমই ভুলবেন না।